নমস্কার বন্ধুরা, কেয়ার রেসিপি বক্সে সকলকে স্বাগত। আজ আমি বানাবো কাঁঠাল দিয়ে দুর্দান্ত স্বাদের কেক। সকল বন্ধুকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। এখানে আমি কিছু কাঁঠালের নিয়েছি আর কাঁঠালের দানাগুলো ছাড়িয়ে নিয়েছি। এরপর মিক্সি জারের মধ্যে ওটা ব্লেন্ড করে নিয়েছি। এরপর আমি এখানে নিয়ে নিলাম এক কাপ আটা, আর নিলাম এক চামচের মতো বেকিং পাউডার আর সামান্য পরিমাণ বেকিং সোডা। আমি কেকটা বানাবো আটা দিয়ে, আপনারা চাইলে এখানে ময়দা দিয়েও বানাতে পারেন। এরপর সবগুলো আমি চেলে নেব, অবশ্যই এখানে চেলে নিতে হবে। এরপর একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম ডিম। এখানে দুটো ডিম ব্যবহার করছি, আমি দুটো ডিম ফাটিয়ে নিয়ে নিলাম। এরপর ডিমটাকে আমি ব্লেন্ডারের সাহায্যে এইভাবে ব্লেন্ড করে নিচ্ছি। খুব ভালো করে ডিমটাকে এইভাবে ফাটিয়ে নিয়েছি। এরপর মিষ্টির জন্য অ্যাড করে দিলাম গুড়। আমি এটা গুড় দিয়ে করছি, আপনারা চাইলে চিনি দিয়ে করতে পারেন। তারপর দিয়ে দেব কাঁঠালের পাল্পটা। সমস্ত উপকরণগুলো দিয়ে আমি একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইগুলো মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দেব চেলে রাখা আটা, বেকিং পাউডার আর বেকিং সোডা। সেটা দিয়ে খুব আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে এটাকে ফাটিয়ে নিতে হবে। এখানে খুব বেশি পাল্প দেওয়া যাবে না। আমি এখানে পাঁচ থেকে ছ চামচের মতো কাঁঠালের পাল্প দিলাম আর তারপর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ফাটিয়ে নিচ্ছি। আর দিয়ে দিলাম টু টেবিল স্পুন সাদা তেল। দিয়ে তেলটাও ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে সমস্ত উপকরণগুলো মেশানো হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দেব ভ্যানিলা এসেন্স। যেহেতু এখানে কাঁঠাল অল্প পরিমাণে দেওয়া আছে, তাই কাঁঠালের কিন্তু কোনো গন্ধ পাওয়া যাবে না, তাই এখানে ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। আর একটু কালারের জন্য সুন্দরভাবে একটু ফুড কালার ব্যবহার করছি। এটা আপনারা চাইলে দিতেও পারেন, নাও পারেন। আমার কিন্তু কেকের জন্য ব্যাটারটা রেডি। এরপর আমি এই কেক সেট করা টিনটা নিয়ে নিয়েছি আর এর মধ্যে আমি কাগজ বিছিয়ে একটু তেল ব্রাশ করে নিয়েছি। তারপর ওই ব্যাটারটা ওই পাত্রের মধ্যে ঢেলে দিলাম। এই কেকটা আমি গ্যাসে বেক করব আর এরপর একটু এটাকে ট্যাপ করে দিচ্ছি যাতে ভেতরে কোনো ফাঁকা না থাকে। এদিকে আমি গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি কড়াই, তাতে বালি দিয়ে একটা স্ট্যান্ড দিয়ে আমি আগে দশ মিনিট গরম করে নিয়েছি। তারপর তার মধ্যে আমি দিয়ে দিলাম ওই কেকের পাত্রটা, দিয়ে চাপা দিয়ে চল্লিশ মিনিটের মতো এটা বেক করেছি। আর এরপর একটা কাঠি গুঁজে দেখে নিলাম যে কেকটা রেডি হয়েছে কিনা। একদমই কিন্তু আমার কেকটা রেডি হয়ে গেছে। আর তারপর ঠান্ডা করে নিয়ে এটাকে একটা প্লেটের মধ্যে ঢেলে নিলাম। এরপর অপর সাইডের যে কাগজটা দিয়েছিলাম সেটা এইভাবে টানলেই উঠে আসবে, সেটাকে টেনে নিলাম। একদমই কিন্তু আমার রেডি হয়ে গেল দুর্দান্ত স্বাদের কাঁঠালের কেক। এই কেকটা দারুণ কিন্তু নরম হয়েছিল আর বেশ স্পঞ্জিও। চলুন এবার এই কেকটাকে আমি এইভাবে কেটে সার্ভ করে দিই। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। আর এই কাঁঠালের সময় এইভাবে কিন্তু কাঁঠাল দিয়ে কেক তৈরি করতেই পারেন, বাচ্চারাও দারুণভাবে পছন্দ করবে আর এটা দুর্দান্ত খেতে। আজ এই পর্যন্ত, আবার ফিরে আসবো অন্য কোনো এক রেসিপি নিয়ে। যে সকল বন্ধুরা আমার রেগুলার ভিডিও দেখেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও এই রকম অন্যরকম রেসিপি দেখার জন্য প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।